না, তুমি ভালো থাকো, দোয়া রইল ওই মন থেকেই যে মনটা তুমি ভাঙছো।
কি হবে এত ভালোবেসে, ছেড়ে তো যাবেই প্রয়োজন শেষে।
একটা সময় পরিবারের অনেক আদরের সন্তান ছিলাম, কিন্তু সময়ের ব্যবধানে অমানুষে পরিণত হইলাম। চেহারাটা একটু হলেও মেটার করে, কারণ সবার কাছে পাত্তা না পাওয়ার এই মূল কারণটাই হলো চেহারা।
ভালোবাসাগুলো আমি তোমার মাঝে খুঁজে পাই, যুগের পর যুগে অপেক্ষা করা হলেও আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই।
তারপর আমার ভালোবাসাটাও পূর্ণতা পেয়ে গেল, আমি একা হয়ে গেলাম আর সে অন্য কারো হয়ে গেল। যখন মন ভাঙ্গে যায় তখন মানুষ আসে সান্ত্বনা দেয়, একটা গেছে তো কি হয়েছে, আর একটা আসবো। কিন্তু আমার ওই একটাকে দরকার ছিল, আর একটা কেনা। মানুষকে অভ্যাস বানাতে নেই, কারণ মানুষ চিরজীবন থাকে না।
জানি না তোমার মনে কি আছে, কিন্তু আমার মনে তোমার জন্য ভালোবাসাটাই আছে। আমি তোমার ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো। যে যাই বলুক আমি তোমাকে ভালোবাসবো।
আর তোমাকে কিভাবে ভুলে থাকবো, তোমার নামটা মুখে নিলেই দ্বিতীয়বার ভালোবাসতে ইচ্ছে করে। তুমি জানো, তুমি মানুষটা আমার জন্য অনেক শখের। তারপর আমি তাকে ভালোবাসলাম, সে আমাকে এড়িয়ে চললো। আমি তাকে মন থেকে চাইলাম, সে সেই মনকে ভেঙে দিল।
সব সময় নিজের থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে আর যাই হোক সে তোমাকে অবহেলা করতে পারবে না। শখের বয়সে একটা দামি মানুষ পছন্দ হয়েছিল, তাকে কেনার জন্য টাকা জমাতে জমাতে সে আজ অন্য কারো কাছে বিক্রি হয়ে গেল।
তুমি কখনো ভুলে যাও না আমারে, কারণ আমার জীবনে তুমি প্রথম আর শেষ ভরসা।
আজ দেখতে খারাপ বলে আজ পর্যন্ত কারো শখের মানুষ হতে পারিনি। এই মন আর আমি জানি তোমায় ভালোবাসি কতখানি। আমি তোমাকে ভালোবাসি, যতদিন বেঁচে আছি তোমাকেই ভালোবেসে যাব।
জীবনে সবকিছুতেই হেরে যাওয়া লস প্রজেক্ট আমি কবে জানি এই জীবনটারেই হারাই ফেলাই।
আমি আমার পরিবারের পর কাউকে যদি নিজের থেকে বেশি ভালোবেসে থাকি তাহলে সেটাই হচ্ছে তুমি।